সমান্তর ধারার প্রথম পদ, প্রথম পদ এ সমান সমান কত আছে? সিক্স, সিক্স। সাধারণ, সাধারণ অন্তর, সাধারণ অন্তর আছে হলো ডি, ডি মানে হলো তেরো থেকে আমরা সিক্স, থার্টিন মাইনাস সিক্স, এবং আরেকটা হলো টোয়েন্টি থেকে থার্টিন বিয়োগ করব, টোয়েন্টি মাইনাস থার্টিন। তো সকল ক্ষেত্রে আমরা যদি, আমরা যদি বিয়োগ করি দেখা যাচ্ছে যে সেভেন হচ্ছে। তার মানে এখন আমরা যদি এন তম পদ বের করি, অতএব এন তম পদ, এন তম পদের সূত্র আমরা জানি A plus N minus one into D সমান সমান এর মান হলো six, N minus one, D এর মান হলো সেভেন, তার মানে আমাদের হচ্ছে সিক্স প্লাস এন এর সাথে যদি সেভেন গুণ করি সেভেন এন মাইনাস মাইনাস ওয়ানের সাথে গুণ করলে সেভেন, সেভেন এনটা আগে বসাবো, সেভেন এন সাতের থেকে যদি ছয় বাদ দিই বড়টা চিহ্ন মাইনাস মাইনাস ওয়ান বসবে। এটাই আমাদের।